বিভক্তি ও আত্মগোপনের নেতাকর্মীরা গভীর অনিশ্চয়তায় আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ সরকার পতনের চক্রান্তে জড়িত ছিল পলক, সাদ্দাম, আনিসুলরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিভক্তি ও আত্মগোপনের নেতাকর্মীরা গভীর অনিশ্চয়তায় আওয়ামী লীগ। স্বৈরাচার ও বর্বরতার অভিযোগে ছাত্রদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট হাসিনার সরকারের পতন ঘটে। বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় কমপক্ষে আটশো চৌত্রিশ জন প্রাণ হারিয়েছেন। এছাড়া নারী ও শিশু সহ আরও বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। এক জুলাই থেকে এই বিক্ষোভ শুরু হয় এবং পাঁচ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে তা শেষ হয়। এর মধ্য দিয়ে হাসিনার ষোলো বছরের শাসনের অবসান ঘটে। গণ অভ্যুত্থানের পাঁচ মাস পরও শেখ হাসিনার দল আওয়ামী লীগ তাদের ভেঙে যাওয়া দলকে একীভূত করতে ধুঁকছে। দলটির মধ্যে বিভক্তি প্রকাশ পাচ্ছে, বিশেষ করে তৃণমূল ও মধ্যম সারির নেতাকর্মীদের মাঝে ক্ষোভ রয়েছে। তারা মনে করেন কোথায় ভুল হয়েছে তা আওয়ামী লীগ নেতৃত্বকে ভাবতে হবে এবং পঁচাত্তর বছর বয়সী এই রাজনৈতিক দলকে খাত থেকে উত্তরণ ও ভবিষ্যতের পথ নির্ধারণ করতে হবে। আওয়ামী লীগের বিভক্তি, আওয়ামী লীগের অনেক নেতা তাদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। দলটির যুগ্ম সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম গত ষোলো জানুয়ারি অজ্ঞাত স্থান থেকে টেলিফোনে আল জাজিরাকে বলেন, আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি, এটি শিগগিরই প্রমাণিত হবে। বিশ্লেষকরা বলেছেন, আওয়ামী লীগের নেতৃত্বের ব্যর্থতা এবং জনসাধারণের অভিযোগকে এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যেই এ ধরনের দাবিগুলো করা হয়। আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা এখন বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। তাদের অনেকে আত্মগোপনে রয়েছে অথবা হত্যাকাণ্ডের মামলায় আইনি প্রক্রিয়ার মুখোমুখি হওয়ার আতঙ্ক রয়েছেন। তারা জনগণের সঙ্গে যোগাযোগ হারিয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বিপুল জনতা তৎকালীন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের দিকে মিছিল নিয়ে যাওয়ার কিছু সময় আগে শেখ হাসিনা তার ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, যা বর্তমান অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে, নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে সংগঠনটির এক নেতা আল জাজিরাকে বলেন, নাটকীয় পালানোর ঘটনা যখন টিভিতে প্রচার করা হচ্ছিল তখনও আমি কয়েকজন নেতাকর্মী নিয়ে খুলনার রাজপথে ছিলাম। আমি আমাদের জ্যেষ্ঠ নেতা, স্থানীয় সংসদ সদস্যকে ফোন কল করার চেষ্টা করেছি, কিন্তু তাদের ফোন বন্ধ ছিল। সেই মুহূর্তে আমি প্রতারিত বোধ করেছি। খুলনার এক সময়ের এই প্রভাবশালী ছাত্রলীগ নেতা নিরাপত্তার শঙ্কায় তার পালিয়ে বেড়ানোর কষ্টকর যাত্রা বর্ণনা করেছেন। মিথ্যা পরিচয়ে তিনি ঢাকায় স্থানান্তরের আগে পার্শ্ববর্তী জেলা গোপালগঞ্জে ছিলেন কিছুদিন।
তিনি বলেন, আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট, ফোন নম্বর এবং সবকিছু পরিবর্তন করেছি। আমি বেঁচে থাকার জন্য একটি ছোট ব্যবসা শুরু করেছি। দল আমাদের পরিত্যাগ করেছে। আমি আর কখনো রাজনীতিতে ফিরব না। রাজনীতি ছাড়ার অনুরূপ বক্তব্য দেশের বিভিন্ন অঞ্চলের তৃণমূল নেতাকর্মীরা জানিয়েছেন। অনেক নেতা নীরব থাকলেও bangladesh কৃষক লীগের সহ সম্পাদক সামিউল বশির সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছেন। তিনি আল জাজিরাকে বলেন, প্রতিশ্রুতিশীল কর্মীরা বছরের পর বছর ধরে অবহেলিত থেকেছে। দু হাজার চোদ্দ সাল থেকে সুবিধাবাদী ও স্থানীয় আইন প্রণেতাদের পরিবারের সদস্যরা তৃণমূল পর্যায়ে দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে, যা দলকে এই বিপর্যয়ের দিকে নিয়ে গেছে। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগপন্থী চিকিৎসক সংগঠনের এক নেতা একই রকম হতাশার কথা জানিয়েছেন। তিনি বলেন, যারা দলের মুখ হয়ে উঠেছিল তাদের কাজ ও বক্তব্যগুলো বিপর্যয় করছিল, বিশেষ করে গত কয়েক বছর। দলের ব্যর্থতার প্রতিফলন তুলে ধরে তিনি আল জাজিরাকে বলেন, একটি কঠিন বাস্তবতা হলো আমাদের দল সিদ্ধান্ত নেওয়ার জন্য গোয়েন্দা প্রতিবেদনের ওপর অনেক বেশি নির্ভরশীল ছিল। অনেক শীর্ষ নেতাই জানতেন না কিভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছিল এবং কারা সেগুলো নিচ্ছিল। বিশ্লেষকরা বলেছেন, গণতান্ত্রিক চর্চার অভাবেও দলটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে পড়ে। গত এক দশকে ঢাকা মহানগর আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের সব তৃণমূল ইউনিটে কোনো পরিবর্তন আসেনি, পুরনো নেতাদের ওপরেই নির্ভর করত, অনুশোচনা নেই। জুলাই আন্দোলন নামে পরিচিত ছাত্রদের নেতৃত্বাধীন গণ আন্দোলনের সময় সরকারের নেওয়া কঠোর পদক্ষেপের দায় স্বীকার করে আওয়ামী লীগ এখনও আনুষ্ঠানিক ক্ষমা বা বিবৃতি দেয়নি। বিপরীতে দলটি বিবৃতি দিয়ে বারবার আন্দোলনকে অস্বীকার করেছে। তাদের যুব সংগঠন যুবলীগ দশ জানুয়ারি সংবাদ বিজ্ঞপ্তিতে আন্দোলনকে সন্ত্রাসীদের বিদ্রোহ হিসেবে বর্ণনা করেছে। দেশকে পাকিস্তানি আদর্শের দিকে ঠেলে দেওয়ার লক্ষ্যে এটি করা হয়েছে বলে অভিযোগ তাদের। আল জাজিরার সঙ্গে প্রায় এক ঘন্টার কথোপকথনে বাহাউদ্দিন নাসিম bangladesh জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে কোটা বিরোধী আন্দোলনের আড়ালে শিক্ষার্থীদের আন্দোলন হিসেবে দেখিয়ে বিভ্রান্ত করার জন্য বারবার অভিযোগ করেছেন। নাসিম আল জাজিরার কাছে স্বীকার করেন, তার দল কৌশলগত ভুল করেছে, কিন্তু এই ব্যর্থতার জন্য প্রাথমিকভাবে গোয়েন্দা ত্রুটিকে দায়ী করেন তিনি। তবে সরকার পতনের আগ পর্যন্ত এগারো বছর ধরে দায়িত্ব পালন করা স্বরাষ্ট্রমন্ত্রী ও হাসিনার ঘনিষ্ঠ সহযোগী আসাদুজ্জামান খান কামাল সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, আওয়ামী লীগ ইসলামী সন্ত্রাসী ও সেনাবাহিনী পরিচালিত যৌথ অভ্যুত্থানের শিকার হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ অন্যরা অবশ্য এই দাবির সঙ্গে একমত নন। bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ দলের মধ্যে জবাবদিহির অভাবকে দায়ী করেছেন। তিনি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, অন্যায়, নিপীড়ন, দুর্নীতি, কোটি কোটি টাকা লুণ্ঠন ও পাচারের জন্য আওয়ামী লীগকে bangladesh এর জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আমি এখনও তাদেরকে কোনো আত্মোপলব্ধি, আত্মসমালোচনা বা অপরাধ স্বীকার করতে দেখিনি।
বিশ্লেষক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেন, দলটির কট্টরপন্থী অবস্থান এবং সিদ্ধান্ত জনগণের ক্ষোভকে উস্কে দিয়েছিল এবং বিদ্রোহের সাফল্য অর্জনের পথকে প্রশস্ত করে দিয়েছিল। অতি উৎসাহী পদক্ষেপগুলো শেষ পর্যন্ত শেখ হাসিনার জনপ্রিয়তায় আঘাত করে, তার পদত্যাগের এক দফা দাবিতে পরিণত করে, বলেন অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান। পুনরুত্থানের লড়াই উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে সপরিবারের হত্যার ঘটনার পর আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরতে একুশ বছর লেগেছিল। উনিশশো একাশি সালে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে ও নেতৃত্ব দিতে Bangladesh এ ফিরে এসেছিলেন শেখ হাসিনা। অধ্যাপক হাসানুজ্জামান বলেন, এবার অবশ্য ভিন্ন। দলটি সেনা সমর্থিত রক্তক্ষয়ী ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের মুখে পড়েছে। একজন নেতা হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। আওয়ামী লীগ ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মধ্যে রয়েছে। অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান বলেন, আওয়ামী লীগ তীব্র ভাবমূর্তি ও নেতৃত্বের সংকটের সম্মুখীন। শেখ হাসিনাকে ছাড়া দল পুনর্গঠন করা চ্যালেঞ্জিং হবে এবং দলের ভেতরেও বিভক্তির সম্ভাবনা রয়েছে। গত পঁচিশ জানুয়ারি এক সমাবেশে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। এখনও আওয়ামী লীগের অনেক কর্মী শেখ হাসিনার প্রতি আস্থা রেখেছেন, যদিও তারা মাঝে মাঝে ব্যক্তিগতভাবে হাসিনার পরিবারের মাধ্যমে ক্ষমতার অপব্যবহারের সমালোচনাও করেন। বিদেশে থাকা জ্যেষ্ঠ নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কর্মীদের পুনরায় সংগঠিত হওয়ার আহ্বান জানাচ্ছেন এবং বার্তা দিচ্ছেন ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হতে চলেছে। তবে এই বার্তা দলীয় কর্মীদের কাছে গ্রহণযোগ্য করা কঠিন। দলের শীর্ষস্থানীয় নেতাদের এই ধরনের বক্তব্যের নিচে মন্তব্য বিভাগে দেখা গেছে, আওয়ামী লীগের মধ্যম সারি ও তৃণমূল নেতাকর্মীরা এতে আস্থা রাখতে পারছেন না। তাদের ভাষ্য, দেশ ছেড়ে যাওয়া নেতাদের পক্ষে বিদেশের সুবিধাজনক অবস্থানে থেকে কথা বলা সহজ, কিন্তু মাঠে কর্মীরা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং পলাতক রয়েছেন। খুলনার সাবেক ওই ছাত্রনেতার মধ্যে অনেকেই নিজেদের পরিচয় প্রকাশ্যে আনতে ভয় পাচ্ছেন। তাদের রাজনৈতিক প্রত্যাবর্তন অনেক দূরের বিষয় বলেই মনে হচ্ছে। আওয়ামী লীগ সরকার পতনের চক্রান্তে জড়িত ছিল পলক, সাদ্দাম, আনিসুলরা। Bangladesh এর শেখ হাসিনা সরকারের পতন ঘিরে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় গণমাধ্যম আজতক বাংলার রিপোর্টে বলা হয়েছে, গত আগস্ট মাসে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তার ঠিক এক সপ্তাহ আগে Bangladesh এর গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। এই রিপোর্টে উঠে এসেছে যে শেখ হাসিনা সরকারের পতনে Bangladesh এর ভেতরে এবং বাইরে নানা শক্তি জড়িত ছিল। গোয়েন্দা সূত্রে জানা গেছে, সেই সময় বিএনপি, জামাত, কিছু ব্যবসায়ী এবং সাংবাদিকদের পাশাপাশি আওয়ামী লীগের কিছু নেতা ও মন্ত্রীও চক্রান্তের অংশ ছিলেন। বিশেষ করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নাম এই তালিকায় এসেছে। গোয়েন্দা রিপোর্টে বিশেষ করে আন্দোলন চলাকালে তাদের সন্দেহজনক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, যে কারণে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাও এই চক্রান্তের বিষয়ে অবগত ছিল এবং তার কাছ থেকেও কিছু তথ্য Bangladesh সরকারের কাছে পৌঁছেছিল।
বিশেষ করে গত জানুয়ারির নির্বাচনের পর থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই চক্রান্ত চলছিল এবং তা আগস্ট মাসে এক বিস্ফোরক পরিণতি নিয়ে সামনে আসে। এখনও পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন এবং এর সাথে সংশ্লিষ্ট চক্রান্তের বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়নি। তবে যে সমস্ত তথ্য এবং যোগাযোগ বেরিয়ে এসেছে তা আরও বেশ কিছু প্রশ্নের সৃষ্টি করেছে। সেই জল্পনায় আজ তক বাংলার রিপোর্টে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।